হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা হোক শিক্ষার জয়। জীবনে আমার সেরা শিক্ষা খুঁজতে বসে পড়ি, জীবনের এই ঝুলি থেকে সেটাই বার করি। শিক্ষাগুলো জীবন পথে হচ্ছে ব্যবহার, আঁধারে আলো কাটায় কালো পথ দেয় হাজার। জীবনের মান বাড়িয়ে দেয়, বাঁচার গতি দেয়, মানবতার বিকাশে তাই শিক্ষা পথ যে দেয়। কর্ম যদি মহান হয় তো শিক্ষক গর্ব লয়, বলবে সবাই দারুণ শিক্ষা, হবেই হবে জয়। জগৎ জুড়ে পিতা মাতার আনবে যে সম্মান, জন্ম দিয়ে তোমার মাতা বাড়ায় দেশের মান। শিক্ষাতেই তো যায় যে চেনা, হয় যে পরিচয়, শিক্ষাই তো চেনায় মানুষ, শিক্ষক গুরু কয়। পিতা গুরু, মাতা গুরু, শিক্ষা গুরু হয়, জগৎ জুড়ে জীবন জুড়ে শিক্ষা কথা কয়। শিক্ষারই হাত ধরে চলে মানবতার জয়, শিক্ষা থেকেই যায় চলে যায় অন্ধকারের ভয়। শিক্ষক ও ছাত্র উভয়ই তো পরম আপন হয়, একে অপরে এই জীবনের পরিপূরক কয়। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে, আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।